রমজান মাস শেষ, আর হয়তো 2-3 দিন বাকি আছে। তো দেখতে দেখতেই রমজান মাসটা চলে গেল। রমজান মাসের সময় শেষ হয়ে ঈদের দরজা কড়া নাড়ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে বাজার সদাইগুলো, ঈদের বাজার এগুলো। যেহেতু ঈদ প্রায় চলেই এসেছে, আর সামান্য দুই একদিন বাকি আছে, তাই ঈদের বাজারটা আজকে করেই ফেললো। তো এখানে যা যা দেখতে পাচ্ছেন, সেমাই, চিনি, দুধ, অনেক রকমের ডাবলি, তারপরে ডাল, অনেক কিছুই এনেছে। তো এগুলো যেহেতু ঈদ চলে এসেছে, ঈদে এগুলোর দরকার, প্রয়োজন, তো এগুলো বাজার করতেই হবে। অবশ্য আমি এগুলো লিস্ট করে দিয়েছিলাম যে এগুলো এগুলো লাগবে। তবে হ্যাঁ, এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলো এক্সট্রা এনেছে বেশি, আমি এগুলো আনতে বলিনি, তারপরেও এগুলো এক্সট্রা নিয়ে এসেছে। সেমাই চিনি ছাড়া, দুধ ছাড়া ঈদ তো হবেই না, আর এটা আমাদের ট্র্যাডিশন, তো লাগবেই। তো বাজারগুলো সামলে নিয়ে এখন চিন্তা করছি যে ইফতারের কি আয়োজন করব, ইফতারে কি রেডি করব। তো হঠাৎ করেই মাথায় একটা বুদ্ধি চলে এসেছে যে ফ্রিজে হাঁসের মাংস আছে, তো এই মাংসটাকে রান্না করব। মাথায় হঠাৎ করে চট করে বুদ্ধিটা চলে এসেছে, কারণ হাঁসের মাংস বলেন আর যেটাই বলেন না কেন, মাছ মাংস যেটাই বলেন না কেন, ফ্রিজে বেশি দিন রাখলে ওটার যে টেস্ট, সেই টেস্টটা থাকে না। আর এমনিতেই হাঁসের মাংস একটু গন্ধ থাকে, হালকা একটু গন্ধ থাকে, প্লাস হাঁসের মাংসে প্রচুর পরিমাণে তেল থাকে, যার কারণে এটা আরও যদি বেশি দিন রাখা হয় তাহলে এই মাংসের টেস্টটা, মানে যে টেস্টটা থাকার দরকার সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। তাই আজকে এটা চিন্তা করে রান্না চড়িয়ে দিলাম। তো প্রথমে আমি মাংসটাকে একটু একটু বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে মানে হালকা বয়েল করেছি, করে নিয়ে পানিটা ফেলে দিয়েছি, কারণ আমি সবসময় হাঁসের মাংস রান্না করতে গেলে হালকা বয়েল করে নিয়ে তারপর পানিটা ফেলে দিই, কারণ হাঁসের মাংস থেকে একটা বিদঘুটে একটু হালকা একটা ভাপানো গন্ধ আছে, ওই গন্ধটা তাহলে চলে যায়। তাই প্রথমেই আমি সব মশলা দিলাম। পেঁয়াজ ভেজে তাতে মানে আদা রসুন বাটা, গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে যা যা লাগে, আমরা যা যা মাংসে ব্যবহার করি সব কিছুই আমি এটার মধ্যে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আরেকটা জিনিস, আমি হাঁসের মাংস যখনই রান্না করি আমার একটা সিক্রেট মশলা আছে, ওই মশলাটা আমি ইউজ করি। মানে ওইটা দিলে হয় কি যে মাংসের যে একটা গন্ধ থাকে, গন্ধটা তো থাকেই না, মানে ওইটা মাংস রান্নার স্বাদটা আরও দ্বিগুণের থেকেও দ্বিগুণ বেড়ে যায়। শুধু হাঁসের মাংসই না, মুরগির মাংস রান্না বলেন বা আপনি গরুর মাংস রান্না বলেন, সব কিছুতেই ওই মশলাটা ইউজ করা যায়। আর ওই মশলাটা এমন একটা মানে টেস্ট বাড়ায় মাংসের, মানে খুবই মাশাআল্লাহ খুবই ভালো একটা টেস্ট আসে মাংস রান্নার মধ্যে। তো এই তো সব মশলা কষিয়ে আমি আস্তে আস্তে তখন এই মাংসগুলো আবার দিয়ে দিলাম। হাঁসের মাংসটা দিয়ে চাপিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে এই যে দেখেন তেল উপরে উঠে এসেছে, মানে মাংসের কালারটা মশলা দেখতে অনেক সুন্দর হয়েছে। মানে আসলে ভিডিওতে অত সুন্দর আসছে না, সামনাসামনি মাংসের কালারটা খুবই সুন্দর এসেছে, মানে দেখেই একটা লোভনীয় লোভনীয় ভাব চলে এসেছে দেখি। আর এদিকে আমি দিচ্ছি এগুলো ফ্রোজেন করা টমেটো। আমি 12 মাস মানে টমেটোর সিজন আসলে এই টমেটো প্রায় এক মনের মতো টমেটো আমি ফ্রোজেন করে রেখে দিই, কারণ এগুলো যখন এক মন টমেটো কেনা হয় এবং এগুলো যখন গলিয়ে মানে অল্প অল্প করা হয় তখন মানে একদম কমে যায়, বেশি থাকে না। যাই হোক, এই টমেটো আমি সারা বছর ফ্রোজেন করে রেখে দিই আর সারা বছরই এটা রান্নার মধ্যে ইউজ করি। আর টমেটো যে কোনো রান্না হোক, সবজি হোক বা মাংস হোক, যে কোনো রান্নার মধ্যে দিলে বা ব্যবহার করলে মানে ওই তরকারির স্বাদটা যেটুকু হওয়ার দরকার তার থেকে দ্বিগুণ হয়ে যায়। তো এদিকে আমার মাংস রান্নাটা প্রায় হচ্ছিল, অন্য চুলে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আরেকটা হাঁড়ির মধ্যে একটু হালিম রান্নার জন্য প্রিপারেশন নিলাম, মানে একটু হালিম রান্না করব। আর এই হালিমটা হচ্ছে প্যাকেট হালিম, যেটা বা মানে মার্কেটে পাওয়া যায় প্যাকেট হালিম। আমি ওটা রেডিমিক্স প্যাকেট হালিমগুলো নিয়ে এসেছি আর ওটাই আমি সবসময় আনি, এনে আমি ওটাই রান্না করেছি। ওই হালিমের যে ডালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে এই যে মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম, কারণ হালিম রান্না করার জন্য মাংস তো লাগবেই মাস্ট, মাংস ছাড়া হালিম একেবারেই মজা লাগে না। তো এই যে মাংসের সাথে আমি আবার প্যাকেটের যে রেডিমিক্স মশলাটা ছিল ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে এই মাংসে আমার এক্সট্রা কোনো মশলা দেওয়া লাগে না, আমার নিজে হাতে বানানো কোনো মশলা দেওয়া লাগে না। তো ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম একটু গরম পানির মধ্যে।